সিরাজগঞ্জ সরকারি কলেজ দেখতে পাচ্ছেন, ঠিক এটার সামান দিয়ে আমি আর আরিফ আজকে আমরা সিরাজগঞ্জের একটি ট্যুরিজম কোম্পানি যেটা স্মার্ট ট্যুরিজম, এই স্মার্ট ট্যুরিজমের সাথে আমরা গিয়েছিলাম যমুনা রেল সেতু এবং যমুনা সেতু ভ্রমণে। আপনারা জানেন সিরাজগঞ্জ শহরের খুবই নিকটবর্তী জেলখানা ঘাট একদম শহরের পাশেই অবস্থিত। সেই জেলখানা ঘাট থেকে স্মার্ট ট্যুরিজমের সাথে আসলাম উদ্দিন ভাই চমৎকার একটা কাজ করতেছে সিরাজগঞ্জের স্থানীয় মানুষদের নিয়ে। তিনি বিভিন্ন জায়গায় ট্যুর অপারেট করতেছে। তো সেই স্মার্ট ট্যুরিজমের সাথে মাত্র একশো টাকায় দেখতে পাচ্ছেন পুরো নৌকায় কিন্তু ভরে গেছে। আমরা গিয়েছিলাম, মাশাআল্লাহ খুবই ভালো ছিল জার্নিটা। তো সেই জার্নির ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করব। স্বচ্ছ নীল জলরাশি বলতে পারেন, শীতকাল যেহেতু পানির সুন্দর একটা কালার। আর ঠিক বেলা দুটার দিকে শুক্রবারে জুমা নামাজের পর খাওয়া দাওয়া শেষে আমরা বেরিয়ে পড়ি স্মার্ট ট্যুরিজমের সাথে। চমৎকার পরিবেশ ছিল পড়ন্ত বিকেলবেলা। সামনে চায়নাবাঁধ, সিরাজগঞ্জের লোকাল ভাষায় অনেকে পরিচিত চায়না ক্রস বা থ্রি, যেটা আপনারা বড় বড় টারবাইন দেখতে পাচ্ছেন, বায়ুবিদ্যুৎ কেন্দ্রের এক একটা স্তম্ভ। চমৎকার ঠান্ডা মিষ্টি হাওয়া লাগতেছিল আমাদের শরীরে, আকাশে মিষ্টি রোদ বলতে পারেন। এত সুন্দর প্রকৃতি, এটা আসলে আমরা প্রকৃতির কাছাকাছি না গেলে আসলে বুঝতেই পারবো না। তো আমরা এভাবে প্রকৃতি দেখতে দেখতে কিন্তু মোটামুটি চলেই আসছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন মাত্র আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট দূরত্বেই কিন্তু জেলখানা ঘাট থেকে এখানে নৌকাতে পৌঁছানো সম্ভব। স্মার্ট ট্যুরিজম চমৎকার একটা আইডিয়া দিয়েছিল, সেখান থেকে আসলে আমার যাওয়া, হঠাৎ করেই সিদ্ধান্তটা হয়। এই যে যমুনা রেল সেতু দেখতে পাচ্ছেন, ঠিক তারপরেই কিন্তু যমুনা বহুমুখী সেতু, যমুনা সেতু যেটা বলা চলে। খুবই এক্সাইটেড ছিলাম আমরা সবাই, যে যার মতো ক্যামেরা বের করে আসলে ভিডিও করতেছিল। তো খুবই ভালো, যদিও ভিডিওটা বেশ কিছু আগের ছিল করা, আমি সময় স্বল্পতার জন্য আসলে আপলোড দিতে পারি নাই, তো চিন্তা করলাম আপলোড দিয়েই ফেলি নাকি। দেখেন যমুনা সেতুর নিচের অংশটুকু আসলে কারা দেখেছেন, আমার তো মনে হয় না খুব বেশি মানুষ দেখেছেন। তো আমি একটু আমার ক্যামেরার চোখে দেখানোর জন্য চেষ্টা করলাম। আমরা তো উপর দিয়ে সবাই যাই, তাই না? ঢাকাতে যারাই যায় না কেন উত্তরবঙ্গের মানুষ, তারা সবাই কিন্তু আমরা যমুনা সেতুর উপর দিয়ে যাই, কিন্তু নিচ দিয়ে কজনই বা গিয়েছেন। তো যারা গিয়েছেন তাদের মধ্যে আমি একজন সৌভাগ্যবান মানুষ নিজেকে মনে করতেছি। তো এভাবে দেখতে দেখতে ঠিক যমুনা নদীর পাশেই কিন্তু, মানে সেতুর ঠিক পাশেই এই যে দেখতে পাচ্ছেন আমরা নামবো এখানে।
ছোট্ট একটা মানে চরের মতো আর কি, সবাই নামতেছিল, পুরো নৌকা ভর্তি মানুষ, অনেকেই তার পরিবার পরিজন নিয়ে আসছে, বাচ্চাদের নিয়ে আসছে, ফ্যামিলি ট্যুরে আসছে। চমৎকার, মানে খুবই সুন্দর, সবাই যে যার মতো পরিবার পরিজন নিয়ে আসছে। এই যে দেখেন ঝাউ গাছ, বর্ষাকালে কিন্তু এগুলো পানির নিচে থাকে। হ্যাঁ, তো নৌকা থেকে নামার পরেই আসলে স্মার্ট ট্যুরিজমের উদ্যোগে একটা ফটো সেশন হয়ে গেল, গ্রুপ ফটো, যে যার মতো স্মৃতি রেখে দিল। ঠিক তারপরেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আসলাম ভাই বললো যে এখানে একটা খেলার আয়োজন করা হবে, ছেলেদের মেয়েদের সবারই বেলুন ফাটানো, অর্থাৎ বেলুন কার কাছে থাকে সেটা ইন্ট্রোডাকশন দিচ্ছিল উনি। তো মেয়েদের বেলুন খেলার ভিডিও করা নিষেধ ছিল বিধায় আমি আসলে দেখাইতে পারি নাই, ছেলেদেরটা কিন্তু দেখাইতে পারবো। কেমন, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, ছেলেদের ভিডিও দেখতে পাবেন। আর নিয়ম ছিল যে কোনো স্বজন প্রীতি করা যাবে না, হ্যাঁ, নিজের বেলুন অক্ষত রেখে অপরের বেলুন ফাটাতে হবে।
আরিফ কি পারবা না?
অবশ্যই পারবো, পারবো না কেন?
এই তো গুড গুড, এই যে কনফিডেন্স দেখছেন।
অবশ্যই জিতবো। এই যে খেলাবো।
খেলোয়াড়দের মুখ আপনাদের দেখাচ্ছি, সবাই খুবই আনন্দিত, এক্সাইটেড। তো এই যে খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, দেখেন যে যার বেলুন অক্ষত রেখে অপরের বেলুন ফাটাইতে হবে, মজার খেলা। মানে এই খেলা দেখে হাসবে না এমন মানুষ আসলে পাওয়া মুশকিল। যাই হোক, আসলাম ভাইকে আসলে অসংখ্য ধন্যবাদ। আবার খেলা পরবর্তীতে কিন্তু বিজয়ীদের মাঝে পুরস্কারও দেওয়া হয়, দেখতে পাচ্ছেন স্মার্ট ট্যুরিজমের পক্ষ থেকে একটা করে টি শার্ট দেওয়া হচ্ছিল। সবাই খুশি, খুব সুন্দর উপভোগ্য একটা দিন ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার হচ্ছে স্মার্ট ট্যুরিজম না ভাই?
জি, স্মার্ট ট্যুরিজম।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানটা কোথায় আর এটার কাজ কি মূলত, কি করতেছেন আপনারা?
স্মার্ট ট্যুরিজম সিরাজগঞ্জের একমাত্র প্রফেশনাল ট্যুর অপারেটর। আমাদের অফিস পিপুলবাড়িয়া। স্মার্ট ট্যুরিজম প্রতি সপ্তাহে আমরা ভ্রমণ পিপাসুদের জন্য দেশের বিভিন্ন এলাকায় যেমন কক্সবাজার, সেন্ট মার্টিন, সাজেক, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, সিলেট, সুন্দরবন, তারপর টাঙ্গুয়ার হাওর সহ বিভিন্ন এলাকায় প্রতি সপ্তাহে ট্যুর অপারেট করছি।
বিভিন্ন জায়গায়। আচ্ছা আচ্ছা,
এবং বিশেষ করে সিরাজগঞ্জের ভ্রমণ পিপাসুদের জন্য যারা নিজেরা ম্যানেজমেন্ট করে ঘুরতে একটু কুণ্ঠিত বোধ করেন বা সমস্যা মনে করেন, তাদের জন্য আমরা স্মার্ট ট্যুরিজম একটা পাথেয় হিসেবে সামনে এসে দাঁড়িয়েছি। আমরা ভ্রমণের সকল সার্ভিসগুলোই অ্যারেঞ্জ করে থাকি এবং আমাদের প্রত্যেকটা ইভেন্ট থাকে স্বল্প বাজেটের, আরামদায়ক, নির্ঝঞ্ঝাট এবং নিরাপদ, সকলের জন্য নিরাপদ।
কতদিন যাবত আপনাদের এই পথ চলা?
আমরা দুই হাজার বিশ থেকে প্রফেশনালি করছি সিরাজগঞ্জ থেকে এবং আমাদের এখন অপারেশন ঢাকা এবং সিরাজগঞ্জ থেকে সম্মিলিতভাবে হচ্ছে।
কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, মোটামুটি ভালো। এবং আমরা এখন তো সিজন শুরু হয়েছে, এখন আমাদের এমন হচ্ছে যে কোনো সপ্তাহে অনেককে না করে দিতে হচ্ছে যে আমাদের আর অ্যাকোমোডেশন নাই।
আচ্ছা, আপনাদের পরবর্তী ট্যুর কোথায়?
আমাদের পরবর্তী ট্যুর আগামী বৃহস্পতিবারে সাজেক দুই দিন তিন রাত সিরাজগঞ্জ থেকে চার হাজার আটশো টাকা।
আচ্ছা
একই সাথে ওই বৃহস্পতিবারে রওনা কক্সবাজার এবং সেন্ট মার্টিন তিন দিন চার রাতের ট্যুর সাত হাজার আটশো টাকা এবং একই দিনে আরও একটা ইভেন্ট আমাদের হবে কক্সবাজার তিন দিন চার রাত, সেটা চার হাজার আটশো টাকা সিরাজগঞ্জ থেকে।
আচ্ছা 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 আচ্ছা, Bangladesh এ তো অনেক ট্যুরিজম কোম্পানি আছে, তো আপনারা অন্য সবার চাইতে কিভাবে আলাদাভাবে কাজ করতেছেন?
জি, আমাদের আমাদের বিশেষত্ব হচ্ছে প্রথমত সবগুলো ট্যুরিজ ট্যুরিজম কোম্পানি কিন্তু ঢাকা বেসড বা কোনো শহর বেসড।
বিশেষত্ব কি আলাদা?
আমরা প্রত্যন্ত এলাকার মানুষের জন্য এই কোম্পানিটা চালু করেছি এবং এখানে একদম প্রত্যন্ত এলাকা থেকে সহজে জয়েন করতে পারে।
হুম হুম
ঢাকায় গিয়ে জয়েন করাটা আসলে মানুষের জন্য টাফ।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে সিরাজগঞ্জের একদম লোকাল এরিয়া থেকেই আমরা ট্রাভেলারদের পিক করছি।
কঠিন হয়ে যায়। হ্যাঁ,
আর পাশাপাশি অন্যান্য দিকের বিশেষত্ব হচ্ছে আমাদের সার্ভিস কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট। আমরা যেটা ডিড এগ্রিমেন্টে বলবো সেটা হান্ড্রেড পারসেন্ট আমরা ট্রাভেলারকে বুঝিয়ে দেবো। এবং একটা বিশেষত্ব হচ্ছে প্রতিটা ইভেন্টে আমাদের এগ্রিমেন্টের চাইতে স্পেশাল কিছু আমরা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
আর আরেকটা হচ্ছে আমাদের ইভেন্টে কোনো হিডেন কস্ট থাকে না, যে স্পটে গিয়ে এটার জন্য একশো টাকা, এটার জন্য পঞ্চাশ টাকা, এইরকম কোনো হিডেন কস্ট আমরা ট্রাভেলারদের থেকে কখনোই নেই না।
হুম হুম আচ্ছা, আশা করবো সিরাজগঞ্জ এবং সিরাজগঞ্জ আশে আশেপাশে যারা আছে, যারা আপনাদের সাথে ট্যুরে যেতে চায়, তাদেরকে আপনি কি বলবেন?
জি,
যে যারা নতুন বিভিন্ন জায়গায় Bangladesh এর আসলে অনেক ইয়াং বলেন বা যে কোনো বয়সের মানুষই তো ভ্রমণ করতে পারে, ভ্রমণ মানুষের মনের খোরাক মিটায়, সেই জায়গাটাতে ভাইরা কাজ করে যাচ্ছে স্মার্ট ট্যুরিজম। তো আপনারা যারা যেতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা আমাদের সাথে ট্যুরে যেতে চান অনেকেই হয়তো সংকোচ বোধ করতে পারেন যে একটা গ্রুপের সাথে যাব, সেখানকার ম্যানেজমেন্ট কেমন হবে, নিরাপত্তার বিষয় কী থাকবে বা কথা কাজে মিল থাকবে কি না।
হুম হুম
সেই বিষয়ে আমরা অ্যাসিওর করতে চাই যে আমাদের নিরাপত্তা, সার্ভিস এবং আমাদের যে did agreement থাকবে ইভেন্টের সেটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে পাবেন। এবং এইটা শুধু আমাদের কথাই আপনি কেন বিশ্বাস করবেন, আমাদের গ্রুপে এবং পেজে গিয়ে প্রায় দেড়শো ট্রাভেলারের রিভিউ ইতিমধ্যে আমরা সংযুক্ত করেছি, স্ক্রিনশটগুলো, সেগুলো আমাদের স্মার্ট ট্যুরিজম ফেসবুক গ্রুপ এবং স্মার্ট ট্যুরিজম ফেসবুক পেজের অ্যালবামে গিয়ে রিভিউ, ট্রাভেলার্স রিভিউ নামে একটা অ্যালবাম আছে, সেই অ্যালবামে গিয়ে সবগুলো দেখতে পারবেন।
হুম হুম
দেন আপনি সিদ্ধান্ত নেন যে আপনি আসলে আমাদের সাথে ভ্রমণ করবেন কিনা।
আচ্ছা আচ্ছা, thank you ভাই আপনাকে সময় দেওয়ার জন্য।
ওকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।